কি ব্যাপার? চা চাইলে চা দিলাম, তো চা থুয়ে কি মোবাইলে এমন কি দেখো যে চা রাইখে মোবাইলে চোখ পড়ে গেছে? চাটা তো ঠান্ডা হয়ে গেছে। তোমার জন্য কি আমি বারবার চা গরম করব? আমার কি আর কোনো কাজ নাই? আর পারবো না চা গরম করতে। ঠান্ডা চা খাইলে খাইবা, না খাইলে নাই।
ইস, একটুর জন্য চারটা হলো না। কি খেলতেছস তোরা ভাই? দাঁড়াও দাঁড়াও একটু, এই যে ম্যাচটা একটু শেষ হয় না, তারপর চাটা খেতেছি।
তোমার এই প্রতিদিন একই নাটক, মানে কিছু দিলে রেখে দাও, পরে খাবো, এই করবো, একটুখানি আছে, এতটুকু আছে, শেষ হয়ে যাব। কাজের থেকে আইসা মানুষ একটু ফ্রেশ হয়, ফ্রেশ হইয়া বউরা আইসা জিজ্ঞেস করে, ভালো মন্দ কিছু বলে, তা না করে আইসাই মোবাইলে নিয়ে পড়ে থাকো, মোবাইলে নিয়ে পড়ে থাকো। আমি যে তোমার বউ, আমার সাথে যে দুটো কথা বলবা এই সময়টা তোমার কাছে নাই, আইসে খালি মোবাইলে নিয়ে থাকো। তা এক কাজ করো, তুমি তোমার মোবাইল নিয়ে থাকো, আমি কদিন আমার বাপের বাড়িতে যাই বেড়াই আসি।